গত তেসরা মার্চ থেকে পাঁচই মার্চ তিন দেশের সম্পর্ক স্থাপন ও সাংস্কৃতিক বিনিময়ে লিংক আর্ট ওয়ার্ল্ড promotion of art culture and ট্যুরিজমের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয় বর্ষ ইন্টারন্যাশনাল আর্ট ক্যাম্প দু হাজার চব্বিশ। তেসরা মার্চ জলপাইগুড়ি সরোজেন্দ্র দেব রায়কত কলা কেন্দ্রের চারুচন্দ্র সান্যাল আর্ট গ্যালারিতে প্রদীপ জ্বালিয়ে জলপাইগুড়ির অনুষ্ঠানে শুভ সূচনা করেন বিশিষ্ট চিত্রশিল্পী ইন্টারন্যাশনাল ওয়াটার কালার সোসাইটির সভাপতি অমিত কাপুর মহাশয়। পাশাপাশি অনুষ্ঠানে জলপাইগুড়ি, নেপাল, বাংলাদেশ থেকেও চিত্রশিল্পীরা উপস্থিত ছিলেন। এই আর্ট ক্যাম্পে ছিয়াশি জন চিত্রশিল্পী অংশগ্রহণ করেছে। নেপাল থেকে ছাব্বিশ জন চিত্রশিল্পী উপস্থিত ছিলেন। চিত্রশিল্পীদের অনুষ্ঠানের পাশাপাশি বিশিষ্ট শিল্পীদের সংবর্ধনা প্রদান করা হয় সংস্থার পক্ষ থেকে। জল শহরের অনেক গুণী শিল্পীদের আঁকা এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। এই অঙ্কন প্রদর্শনী দেখতে প্রচুর দর্শকের সমাগম ঘটে। তেসরা মার্চ জলপাইগুড়ির অনুষ্ঠানের পর চার ও পাঁচই মার্চ দার্জিলিংয়ে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। সংস্থার সভাপতি অমলেশ মজুমদার জানিয়েছেন, চিত্রশিল্পের প্রসার, চিত্রশিল্পীদের অনুপ্রেরণা যোগানো এবং শিশু শিল্পী ছবি আঁকার কাজে উৎসাহিত করাই ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য।
मीडियम्स ही आप एग्जीबिशन में अगर देखें तो सारे मीडियम्स लगे, चाहे वो ऑयल है, एक्रेलिक है, चारकोल भी है, पेंसिल से भी काम किया हुआ है। तो आ, ये एग्जीबिशन चल रही है जलपाईगुड़ी में और इसके जो ऑर्गेनाइज़र हैं अमलेश मजुमदार, वो उन्होंने ये इनिशिएटिव लिया है और ये सेकंड फेस्टिवल कर रहे हैं वो, ठीक है। तो यहाँ पर सिर्फ इंडिया से ही नहीं, नेपाल के भी आर्टिस्ट आए हुए हैं और इंडियन आर्टिस्ट, यंग आर्टिस्ट भी हैं और सीनियर आर्टिस्ट भी हैं, सब आए हुए हैं। और आप देख सकते हैं कि बहुत ही खूबसूरत काम किया हुआ है। अगर इन सारे कामों को देखें आप, बहुत खूबसूरत काम किया हुआ है। खुशी हो रही है, मैं पहली बार आया हूँ जलपाईगुड़ी में और मुझे तो ये सिटी इतनी ब्यूटीफुल लग रही है कि हर जगह मुझे आर्ट नज़र आ रही है। किसी भी लेन में, किसी भी गली में घुस जाओ, वो सारी स्ट्रीट्स पेंट करने लायक हैं। तो मैं बड़ा खुश हूँ कि मेरे को एक सब्जेक्ट मिला यहाँ पर आकर और मैं उसको पेंट कर पाऊँगा।
এখানে একটা আমরা আর্ট এক্সিবিশন করেছি, সেখানেই এসেছি। লিঙ্ক আর্টের পক্ষ থেকে এক্সিবিশনটা হচ্ছে। এটা একটা ইন্টারন্যাশনাল আর্ট এক্সিবিশন। তো আমাদের আশেপাশের নেপাল, সিকিম সব জায়গা থেকেই এসছে আর্টিস্টরা। তো সবাই মিলেই আমরা খুব আনন্দ করছি, সবার প্রতিভাকে তুলে ধরছি। চাই আরও বড় হোক আমাদের এই আঁকার জগৎটা।
অঙ্গনা, আমি নারী আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট,
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, seven nine zero eight seven five two five two nine.
অথবা রমা তন্ত্র বসাক, Paharpur Surya, double nine three two one nine eight four four zero.